আপনি যে রোজ চলাফেরা করেন, সেইখানে কিছু ব্যক্তি আছে হতাশাবাদী, তাদের আইডেন্টিফাই কি করে করবেন? খুব সহজে করতে পারবেন। 1 নম্বর, দেখবেন এরা সর্বদা হতাশার কথাই বলে বেড়ায়। যতক্ষণ না হতাশার কথা বলতে পারছে ততক্ষণ যেন এদের শ্বাসরুদ্ধ হয়ে আসে। 2 নম্বর, এরা নিজেরা অন্যায় করলেও সামনে যে ব্যক্তি আছে তাকে দোষী সাব্যস্ত করার চেষ্টা করে নিজের অন্যায়টাকে ঢাকার জন্য। 3 নম্বর, এদের কিন্তু সব আছে, সব থাকা সত্ত্বেও তারা সবসময় নেই নেই এই কথাটাই বলে। তাদের কাছে কিছু নেই কিন্তু অন্যদের কাছে সব আছে। 4 নম্বর, এরা অসুস্থ হয়ে পড়বে বলে তারা কখনোই সুস্থ দেহের আনন্দ উপভোগ করতে পারেন না। 5 নম্বর, এদের মুখে কখনো হাসি দেখতে পারবেন না, সর্বদা একটা চিন্তার মধ্যে থাকেন। 6 নম্বর, এরা সারাক্ষণ জীবনের বেশিটা সময় অভিযোগ করেন যে এ কিছু নেই কিছু নেই, এই ব্যাপারটা তো ছেড়েই দিন, সব কিছু নিয়ে অভিযোগ করে। 7 নম্বর, এরা কোনো কিছুতেই সন্তুষ্ট হয় না। 8 নম্বর, এরা নিদ্রা যেতে ভয় পান, নাকি তারা যদি কালকে আর চোখ মিলে না তাকাতে পারে। 9 নম্বর, এরা সর্বদা সারাক্ষণ লোককে বলে বেড়ায় আজ আমার এই হলো না, সেটা আমার ভাগ্যের জন্য হলো না। 10 নম্বর, এরা কিন্তু খুব ভালো করে জানে কঠিন পরিশ্রমে কোনো ব্যতিক্রম হয় না, কিন্তু কোনো রিস্ক নিতে তারা চান না। যদি পরিশ্রম করলে অসুস্থ হয়ে পড়েন।